Hello friends, সকলে কেমন আছো? নিশ্চয়ই ভীষণ ভালো আছো। আমি ভীষণ ভালো আছি, আমার পিজন ভীষণ ভালো আছে, দেখতে পাচ্ছ। তোমাদের পিজন কেমন আছে কমেন্ট করে বলতে ভুলো না। এবং আরেকটা কথা শেয়ার করার জন্য এসেছি। আমার কিছু কবুতর আছে লকে, যেটা সেল করার আছে। তো আমি তার মধ্যে দু এক জোড়া মানে সেট দেখাতে চাই তোমাদের। তোমাদের যদি পছন্দ হয়ে থাকে বা কারো যদি প্রয়োজন হয়ে থাকে তাহলে তোমরা কন্ট্যাক্ট করো, নিচে আমি নাম্বার দিয়ে দেবো, কন্ট্যাক্ট করলে ভালো হয়। এবং স্কিপ না করে দেখলে মনে হচ্ছে বেশি ভালো হবে। আর একটা কথা আমি তোমাদের কাছে বলতে চাই, বলতে পারো রিকোয়েস্ট, তোমরা কে কোথা থেকে ভিডিও দেখছো প্লিজ কমেন্টে বলো আমাকে, তাহলে আমার ভীষণ ভালো লাগবে যে আমার ভিডিওটা কত দূর যাচ্ছে, কে কে দেখতে পাচ্ছ তোমরা, আদৌ কোথা কোন কোন স্টেট বা কোন কোন জায়গা থেকে দেখতে পাচ্ছ সেটা আমি বুঝতে পারবো। এটা আমার রিকোয়েস্ট, তোমরা এটা কমেন্ট করে বললে ভালো হয়। আর দ্বিতীয় কথা, কেউ যদি সাবস্ক্রাইব ভালো লাগলে একটু সাবস্ক্রাইব করো। সাবস্ক্রাইবটাও মানে কে কোথা থেকে করছো কমেন্টে একটু বললে আমার ভীষণ ভালো লাগবে যে তোমরা দেখছো অনেক দূর থেকে, যেখান থেকেই হোক, তো ভীষণ ভালো লাগবে। এটা তোমাদের কাছে আমার রিকোয়েস্ট। তো চলো আমি ভিডিওটা শুরু করি এবং পিজনগুলো দেখানো স্টার্ট করি। দেখো বন্ধুরা, এই বাচ্চাটা সেল আছে, এটা টেডি, কপরের
পাঁচ পরের পাঠা পায়রা আছে,
পাঁচ পরের পাটটা পায়রা আছে, এটা সেল আছে। তো আরও অনেক আছে সেল, কয়েক পিস, তো সেগুলো তোমাদের দেখাচ্ছি। দেখো বন্ধুরা, আরেক সেট পায়রা নিয়ে এসেছি, সাকি টেডি। তো এটা বেবি, এটা বাচ্চা আছে, দুপরের বাচ্চা আছে।
দু পরের বাচ্চা আছে।
দেখো এটাও সেল আছে। দেখো বন্ধুরা, আরেক সেট বাচ্চা আছে যেটা সেল আছে। এটা আকাশ পাকুড়ির ঘরের ইম্পোর্ট করা পিজন, আন্দ্রা ম্যাড্রাস
পিলাঙ্কা পিলাঙ্কা বলে এগুলো।
পিলাঙ্কা। বগল দাবা করে ধরে রেখেছে। দেখো আইস কোয়ালিটি সব দেখাচ্ছি তোমাদের।
ভিডিওটা পোস্ট কর, মানে ওই যে
দেখো বন্ধুরা, আর এক সেট পিলাঙ্কা ম্যাড্রাস আন্দ্রা নিয়ে এসেছি, এটা সেল আছে।
আন্ধ্রা আন্ধ্রা এরপর দেখুন ভাই,
পর দেখো কিভাবে ভাইব্রেশন হচ্ছে। আমার আমার বিশ্বাস যারা কবুতর চেনেন তারা এটা বুঝতে পারবেন খুবই ভালো।
দাঁড়া,
আমার আর বোঝানোর প্রয়োজন নেই, কারণ তা আমার থেকে তা আপনারা বেশি ভালো বুঝবেন কীরকম ভাইব্রেশন হচ্ছে। মানে চোখটা দেখো, I quality, আইস কোয়ালিটিটা দেখুন, বডি ফিটনেস। তো এই বেবিগুলো সেল আছে, তোমাদের যদি কারো ভালো লেগে থাকে তাহলে তোমরা প্লিজ যোগাযোগ করুন, লাইক কমেন্ট শেয়ার করুন।
আরেকটা ওই পেয়ারে, ওই পেয়ারে আরেকটা
যদি ভালো লেগে থাকে তাহলে একটা সাবস্ক্রাইব করে দিও। আর এক সেট আছে,
সেট না, এটা পেয়ার
ভাইব্রেশনটা দেখাও।
আরেকটা বাংলা করে আলাদা।
হুম। আর আমার এই ভিডিওটা কত দূরে যাচ্ছে তোমরা প্লিজ কমেন্ট করো, আমি তাহলে আমার খুব ভালো লাগবে যদি কত দূর থেকে তোমরা দেখছো। দাঁড়া, হয়ে গেছে, হয়ে গেছে, এটা আর করা যাবে না। বন্ধুরা ভিডিওটা আমি এখানেই শেষ করছি। তো তোমাদের যদি ভালো লেগে থাকে তো লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করো, এবং এতটা স্কিপ না করে ভিডিওটা দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ তোমাদের। তোমরা ভীষণ ভালো থাকো এবং তোমাদের পিজনও খুব খুব ভালো রেখো। এবং আমি কন্ট্যাক্ট নাম্বারটা নিচে দিয়ে দেবো, তোমাদের যদি কন্ট্যাক্ট করার হয় প্লিজ কন্ট্যাক্ট করো। আমি তোমাদের কমেন্টের আশায় থাকবো। ধন্যবাদ।